সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রয়ের এজেন্ট চিন্ময় মুক্তি পেলে ছাত্ররা আবারও রক্ত দেবে। 17 বছর পর শাশুড়ির সঙ্গে দেশে ফিরছেন জোবায়দা রহমান। যদি কিন্তু ছাড়াই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, দাবি হাসনাতের। দাবি না মানলে দেশ অচলের হুঁশিয়ারি হেফাজতের। দাওয়াত খেতে গিয়ে হামলার শিকার আওয়ামিলিগ নেতা। স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবন অভিমুখী পদযাত্রায় পুলিশের বাধা। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। রয়ের এজেন্ট চিন্ময় মুক্তি পেলে ছাত্ররা আবারও রক্ত দিবে। ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট হিসেবে অভিযুক্ত চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের বিরোধিতা করে শুক্রবার বাদ জুমা চট্টগ্রাম নগরীতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী মহানগর সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইবনে হোসেন জিয়াদ, অ্যাডভোকেট জমির উদ্দিন, নিহত আলিফের চাচাতো ভাই আদনান হোসেন, রিদওয়ান হোসেন ও সাজ্জাদ হোসেন প্রমুখ। বক্তারা বলেন, চিন্ময় ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য মরিয়া হয়ে উঠেছে। অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে হত্যার পেছনে তার অনুসারীদের হাত রয়েছে। আমরা স্পষ্ট জানিয়ে দিচ্ছি, চিন্ময়ের জামিন বাতিল করতে হবে এবং তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, অন্যথায় আমরা আবারও রাজপথে রক্ত দেব। 17 বছর পর শাশুড়ির সঙ্গে দেশে ফিরছেন জোবায়দা রহমান। স্বামী তারেক রহমানের সঙ্গে লন্ডনের উদ্দেশ্যে 2008 সালের 11 সেপ্টেম্বর Bangladesh ছেড়েছিলেন ডাক্তার জোবায়দা রহমান। এরপর একে একে 17টি বছর কেটে গেলেও দেশে ফিরতে পারেননি তিনি। স্বামী তারেক রহমান ও একমাত্র সন্তান জাইমা রহমানকে নিয়ে লন্ডনে ছিলেন। অবশেষে শাশুড়ি Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে দেশে ফিরছেন জোবায়দা রহমান। 4 মে রোববার বিমান Bangladesh এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দেশের উদ্দেশ্যে যাত্রা করবেন খালেদা জিয়া ও তার সফর সঙ্গীরা। খালেদা জিয়াকে বহনকারী উড়োজাহাজটি পরদিন 5 মে সোমবার সকালে ঢাকায় পৌঁছাবে। উন্নত চিকিৎসার জন্য গত 8 ফেব্রুয়ারি লন্ডনে আসেন খালেদা জিয়া। টানা 17 দিন the London ক্লিনিকে চিকিৎসা শেষে 25 ফেব্রুয়ারি লন্ডনে বড় ছেলে তারেক রহমানের বাসায় থেকে চিকিৎসা নেন। 4 মাসের চিকিৎসা শেষে 5 মে সোমবার দেশে পৌঁছাবেন তিনি। যদি কিন্তু ছাড়াই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, দাবি হাসনাত আবদুল্লাহর।
জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, কোনো ধরনের যদি কিন্তু ছাড়াই গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। শুক্রবার বিকেলে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ ফটকে অনুষ্ঠিত এনসিপির সমাবেশ থেকে এ দাবি জানান তিনি। সমাবেশে হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা সরকারকে কোনো অনুরোধ করছি না, সরাসরি সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছি, আওয়ামী লীগকে দ্রুত সময়ের মধ্যে নিষিদ্ধ করতে হবে। তিনি বলেন, আওয়ামিলিগ জুলাই গণ অভ্যুত্থান সহ বিগত ১৫ বছরে যে গণহত্যা, গুম, খুন করেছে সেটা প্রমাণিত। সুতরাং কোনো যদি কিন্তু ছাড়াই এই গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। দাবি না মানলে দেশ অচলের হুঁশিয়ারি হেফাজতের। নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিল, হেফাজত নেতাদের নামে থাকা সব মামলা প্রত্যাহার এবং আওয়ামিলিগ নিষিদ্ধ সহ সব দাবি পূরণ না করা হলে ঢাকা সহ সারা দেশ অচল করার হুঁশিয়ারি দিয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি ও ঢাকা মহানগর সভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিব। শুক্রবার জুমার নামাজের পর জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে আয়োজিত বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এ হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। তিনি বলেন, আমাদের দাবি না মানা হলে আগামীকাল ঢাকা অচল হয়ে যাবে। আন্দোলনের মুখে হাসিনার বিদায় হয়েছে, আপনি ফুয়ের সঙ্গে বিদায় হয়ে যাবেন। আপনার সময় আগামীকাল পর্যন্ত, এর মধ্যে কোনো সিদ্ধান্ত না এলে দেশ অচল করে দেওয়া হবে, আগুন জ্বালিয়ে দেওয়া হবে। দাওয়াত খেতে গিয়ে হামলার শিকার আওয়ামিলিগ নেতা। মাগুরায় দাওয়াত খেতে এসে হামলার শিকার হয়েছেন জেলা আওয়ামী লীগের এক নেতা। আজ শুক্রবার দুপুরে পৌরসভার ভিটাসাইর গ্রামে তাকে কুপিয়ে জখম করা হয়। খবর পেয়ে পুলিশ উদ্ধার করতে গেলে তাদের সামনে ওই নেতার উপর দ্বিতীয় দফায় হামলা হয়। পরে অতিরিক্ত পুলিশ গিয়ে ওই নেতাকে উদ্ধার করে। হামলার শিকার ওই ব্যক্তির নাম মীর শহীদুল ইসলাম ওরফে বাবু মীর। তিনি মাগুরা জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক ও পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর। স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবন অভিমুখী পদযাত্রায় পুলিশের বাধা। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ঢাকা মহানগরের সাবেক সভাপতি মাওলানা মোহাম্মদ রইসউদ্দিনকে হত্যায় জড়িত ব্যক্তিদের আইনের আওতায় আনার দাবিতে স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবনের অভিমুখে পদযাত্রা কর্মসূচি পালন করেছে আহলে সুন্নাত ওয়াল জামাত। এ সময় তাদের বাধা দেয় পুলিশ। শুক্রবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে এ পদযাত্রা শুরু করেন আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতাকর্মীরা। এর আগে জুমার নামাজের পর সুপ্রিম কোর্ট জামে মসজিদ থেকে বিক্ষোভ মিছিল করে ইসলামী ছাত্র সেনা ঢাকা মহানগর শাখা। গাজার উদ্দেশ্যে ত্রাণ নিয়ে যাত্রা করা জাহাজে বোমা হামলা। মানবিক সহায়তা নিয়ে ফিলিস্তিনের গাজার অভিমুখে থাকা একটি জাহাজে ড্রোন দিয়ে বোমা হামলা চালানো হয়েছে। মাল্টা উপকূলে আন্তর্জাতিক জলসীমায় এ হামলায় জাহাজটি বিকল হয়ে গেছে। শুক্রবার এক বিবৃতিতে ওই মানবিক সহায়তা আয়োজনকারী সংগঠন ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে।
হামলার জন্য ইসরায়েলকে দায়ী করে সংগঠনটি বলছে, নিরস্ত্র বেসামরিক জাহাজটির সম্মুখ ভাগে সশস্ত্র ড্রোন দিয়ে দুইবার হামলা চালানো হয়েছে। এতে জাহাজটিতে আগুন ধরে যায় এবং এর কাঠামোয় বড় ধরনের ফাটল দেখা দেয়। তবে এ বিষয়ে এখনও ইসরায়েল কোনো মন্তব্য করেনি। ব্রাহ্মণবাড়িয়ায় নারীর দিকে তাকানো নিয়ে সংঘর্ষ, ইউএনও ওসি সহ আহত ২০। নারীর দিকে তাকানোর ঘটনা নিয়ে ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে দুই দল গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ হয়েছে। গতকাল বুধবার রাতে উপজেলার চানমণিপাড়া গ্রামে এ সংঘর্ষ হয়। এতে ইউএনও ওসি সহ ২০ জন আহত হন। তবে মোবাইল ফোনের চার্জার কেনা নিয়ে গ্রামের ওই দুই দলের আগে থেকেই বিরোধ চলে আসছে। স্থানীয়রা জানায়, বুধবার সন্ধ্যায় চানমণিপাড়া গ্রামে এক নারী তার ছেলেকে নিয়ে উপজেলার হালুয়াপাড়া গ্রাম দিয়ে হেঁটে যাচ্ছিলেন। এ সময় মোগলটুলা গ্রামের তৌহিদুল ইসলাম ওই নারীর দিকে তাকায়। তিনি বিষয়টি ভালোভাবে না নেওয়ায় তৌহিদুলের সঙ্গে তর্কে জড়ায়। এক পর্যায়ে তার ছেলে এগিয়ে গেলে তৌহিদুলের সঙ্গে তার ঝগড়া হয়। জানা যায়, এ নিয়ে রাতে তৌহিদুল ইসলামের পক্ষ গিয়ে মোগলটুলা গ্রামবাসীর চানমণিপাড়া গ্রামে ওই নারীর বাড়িতে হামলা করতে যায়। এ সময় দুই গ্রামের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায়। ঘণ্টাব্যাপী সংঘর্ষ নিয়ন্ত্রণে আনতে গিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোশাররফ হোসেন এবং সরাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রফিকুল হাসান সহ ২০ জন আহত হয়। দুই দেশের নাগরিকদের ফেরত দিল বিজিবি বিএসএফ। দিনাজপুরের বিরল সীমান্তে পতাকা বৈঠকের পর দুই বাংলাদেশিকে হস্তান্তর করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বিনিময়ে ভারতীয় দুই নাগরিককে কর্তৃপক্ষের হাতে তুলে দিয়েছে বর্ডার গার্ড Bangladesh বিজিবি। শুক্রবার রাত ৮টার পর বিজিবি বিএসএফ এর কমান্ডার পর্যায়ের বৈঠকে বিষয়টি মীমাংসা করা হয়। এ সময় দুই দেশের নাগরিকদের হস্তান্তর প্রক্রিয়া অনুষ্ঠিত হয়। বাংলাদেশি দুই নাগরিক হলেন মোহাম্মদ এনামুল হক ও তার ছেলে মোহাম্মদ মাসুদ। হস্তান্তরের পর তাদের বিজিবি ক্যাম্পে নিয়ে আসা হয়। অন্যদিকে ভারতীয় দুই নাগরিক হলেন অভিনাথ টুডু ও ফিলিপ সরেন। পতাকা বৈঠকের পর বিএসএফ তাদের সীমান্তে দুজনকে নিয়ে যায়। এর আগে শুক্রবার দুপুরে বিরল উপজেলার ধর্মপুর ইউনিয়নের কারুলিয়াপাড়া সীমান্তে দুই বাংলাদেশি কৃষককে ধরে নিয়ে যায় বিএসএফ। এ ঘটনার জেরে ভারতীয় দুই নাগরিককে আটক করে গ্রামবাসীরা।